বিজনেস করে আসছে যারা হচ্ছে পাইকারি দাম এই ধরনের তালি চিনগুলো সরাসরি ফ্যাক্টরির কাছ থেকে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি তো আসসালামু আলাইকুম সজীব ভাই কেমন আছেন ভাই আলাইকুম আসসালাম ভাই ভালো ভালো আছেন কিন্তু ভাই অনেক ভালো আছি তো আপনাদের এই যে টালি চিনগুলো তো ফ্যাক্টরি তো তৈরি হয় ভাই এগুলো হ্যাঁ ভাই আমরা বিদেশ থেকে ওই আপনার বড় বড় কয়েলগুলা নিয়ে আসি আমরা নিজেরাই এখানে মধ্যে শুধু বাসটা করি মানে হলো কার কত ফুটি লাগবে কারো দশ ফুটি আট ফুটি নয় ফুটি সাত ফুটি লম্বা আনলিমিটেড যা সাইজ লাগে সবই আমরা দিতে পারি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ফ্যাক্টরিতে যাব গিয়ে দেখাবো কিভাবে আমরা তৈরি মাঝখানে আমরা একটু ধারণা দিয়ে দেবো যে ফ্যাক্টরিতে এগুলা কিভাবে শীত থেকে কিভাবে ঢেউ দিয়ে ডিজাইন করা হয় আর তার আগে একটু এই ঠিকানাটা বলে দেন আমাদেরকে আমাদের ঠিকানা হলো আপনার চল্লিশ বাই দুই ফেন্স রুট নয়াবাজার ঢাকা যে নয়াবাজার ফেন্স রুট ঢাকা এটা একদম পুরান ঢাকায় আপনার বংশালের সাথেই গুলিস্থান থেকে পঞ্চাশ টাকা রিকশা ভাড়া নেবে তাঁতি সাথে ইংলিশ রোডের সাথেই একবারে মেইন রোডে আপনারা ষষট্টি জেলা থেকে যেখান থেকে আসেন না কেন খুব সহজে চলে আসতে পারবেন আপনি যাত্রাবাড়ি নামেন সাইদাবাজ নামেন তারপর কমলাপুর নামেন তারপরে আপনার গুলিস্তান নামের মতিঝিল নামের যেখানে নামেন না কেন রিক্সার মাধ্যমে খুব সহজে চলে আসতে পারবেন পেন্স রুট নয় বাজার ঢাকা একবার এসে আমাদেরকে কল দিলে হবে রিসিভ করে নিয়ে তো সজিব ভাই এখন দু সালের নতুন বছরের নতুন মাসে বর্তমান প্রাইস গুলা কেমন আছে কোয়ালিটি সম্পর্কে ধারণা দিয়ে আমরা চলে নিচ্ছি ভাই সজীব ভাই বরাবরের মতো সবচেয়ে আমরা টালিটিন দিয়ে শুরু করি কারণ টালিটিনের চাহিদা বেশি হ্যাঁ এই যে ভাই টালিটিন গুলো এগুলো এখন সারা বাংলাদেশের ছেষট্টি জেলায় ভাই রেগুলার পাঠাচ্ছি ছেষট্টি জেলায় আপনার পাঠানোর মতো সমস্ত ব্যবস্থা আমাদের আছে হ্যাঁ আচ্ছা আপনার ছেষট্টি জেলায় যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এই যে ইংলিশ রোড তাতিবাজার দোলাইখাল তার বাবু সব ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের গাড়ি আছে আমাদের আপনার আমাদের স্টানে গাড়ি আছে আপনার সব ভাবে আমরা রেগুলার পাঠাচ্ছি ওকে তো আমরা হচ্ছে কালিটিন তো বড় বড় মতো জানি এগুলো পাশে হয় কত আটত্রিশ হ্যাঁ পাশে হয়ে ভাই এখান থেকে এখানে হয়ে এলো আটত্রিশ ইঞ্চি আর লাম ভাই হয়ে যে কোনো সাইজ হ্যাঁ কালার হয়ে এলো রেড কালার ব্লু কালার সবুজ কালার গ্রিন কালার তারপরে হলো আপনার গ্রে কালার হোয়াইট কালার হিট কালার পাঁচ থেকে ছয়টা কালার হয় সবচেয়ে হিট কালার হলো রেড কালার টাইম এসে চলে আচ্ছা এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ফিট কিরকম বিক্রি হয় স্কোয়ার ফিট বিক্রি হয় ভাই এটার স্কোয়ার ফিট হলো আপনার পঁয়ষট্টি টাকা হ্যাঁ পঁয়ষট্টি টাকা পঞ্চান্ন টাকা বলতে হবে এমন যে আমার আপনার জিঙ্কের পরিমাণ বেশি মাল তিরিশ বছর আসবে না এগারে মাল এগুলা মেন হলো জিঙ্ক ইস্যুটা হলো মেন জিঙ্ক জিঙ্ক এর পরিমান পাঁচ বছরের জন্য লং টাইমের জন্য হ্যাঁ লাইফ টেবিল ভালো আপনার টিন নিতে হলে আপনার কোয়ালিটি ফুল মাল নিতে হবে আপনি অন্য একটা ঘর করলে অন্য দিক দিয়ে পাঁচ হাজার টাকা সেট করেন চালের ক্ষেত্রে টাকা বেশি লাগান কারণ এটা চাল এটার মধ্যে আপনার আপনার ঘরের সৌন্দর্য এবং আপনার সব হিট চালের উপরেই পড়বে আপনার চালের মধ্যে বেশি আর ভালো টিল লাগালে হবে কি রং টাইম মাত্র একবার ইউজ করতে পারবেন এখন মেইন হলো জিঙ্কটা ভাই জিঙ্কটা আপনার কাউকে না কাউকে টাস করতে হবে এখন আমাদেরকে টাচ করতে পারেন বাজারের সেরা মাল কোয়ালিটিফুল মাল আপনারা আমাদের থেকে পাবেন আমাদের ফ্যাক্টরি আমরা নিজস্ব তৈরি করি আপনার সিপ্রেট পাইকারি ভালো মাল কোয়ালিটি মাল আপনারা আমাদের কাছেই পাবেন ওকে এরপর এরপর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল তিনগুলো হ্যাঁ জি এগুলো আরও আপনার পাঁচ ষোলো তিন ফুট লম্বা হয় এলো যে কোনো সাইজ আনলিমিটেড আনলিমিটেড কালার হয়ে এলো মধ্যে রেড কালার ব্লু কালার সবুজ কালার গ্রিন কালার হোয়াইট কালার কালিটিতে যতগুলো কালার হয় প্রোফাইল টিনে প্রোফাইল যতগুলো কালার হয় কালি এবং প্রোফাইলের শীট একই শীট যার শুধু বাসটা আলাদা এটার স্কয়ার ফিট হলো ভাই 56 টাকা হ্যাঁ জি কত সুন্দর মাল দেখেন গ্লিসিং মাল এটা আপনার জিঙ্কের পরিমাণ বেশি এটার স্কোয়ার ফিট হলো ষাট টাকা ষাট টাকা তারপরে এটার স্কোয়ার ফিট হলো ভাই আপনার বাউন্ন টাকা এটার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা এটার স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ টাকা এটা হলো পঁয়তাল্লিশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু এটা হলো আপনার আটষট্টি টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই মেইন হলো জিঙ্ক এটার মধ্যেও মেইন হলো জিঙ্ক জিঙ্ক অ্যালুমিনিয়াম থাকতে হবে না হয় মালে জং চলে আসবে এটাও নিতে পারবে এটা স্কয়ার ফিট পঁচাত্তর টাকা আছে আশি টাকা আছে সত্তর টাকা আছে সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পাঁচশো ইঞ্চি লম্বা হলো যে কোনো এটার কালার হলো গ্রে কালার হোয়াইট কালার এবং কালার আপনার লাম্বা হলো চার ফুট পাঁচ ফুট ছয় ফুট এটার পিস হলো আপনার আষ্টশো টাকা এটা পিস এক হাজার টাকা এটা পিস বারোশো টাকা আপনারা আপনারা মিস্ত্রি থেকে আগে জিজ্ঞেস করবেন কত ফুটে কত পিস জানালে আমরা বলে দিব এরপরে হলো ভাই এই যে আপনার ঝালট গুলো ডিজাইন এর এটা হলো হোয়াইট কালার রেড কালার সবুজ কালার ব্লু কালার এটা পারফুট তিরিশ টাকা এটা পার ফুট পঁয়ত্রিশ টাকা এটা এটার পারফুট পঁচিশ টাকা পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত রান্নিং হ্যাঁ এরপর হলো হিট প্রুফ এটার মধ্যে আপনার ডিজাইন ফুলের ডিজাইন ও আছে তারপর আপনার প্লেনও আছে হ্যাঁ যেটা লাগে বললেই হবে বললেই হবে আমরা দিয়ে দিব এটা হলো আপনার হিট টুল কেউ সিলিং করে না সিলিং এর পরিবর্তে আপনার গরম যেটা কম লাগে এটা ব্যবহার করে এটা ইউজ করতে পারবেন তো ফাইবারের টিনও তো আছে হ্যাঁ এরপর হলো এই যে ফাইবারের টিন এটা হলো হোয়াইট কালার ব্লু কালার সবুজ কালার আপনার সাদা কালার এটার মধ্যে চারটা কালার হয় এটা এটা হলো টু মিলি এটার স্কোয়ার ফিট হলো আপনার ষাট টাকা থ্রি মিলি স্কোয়ার ফিট নব্বই টাকা ফোর মিলি স্কোয়ার ফিট হলো একশো একশো তিরিশ টাকা এটা মিলি হিসেবে এটা হলো প্রোফাইলটি ফাঁকে ফাঁকে আলোর জন্য ব্যবহার করবেন এটার জন্য ব্যবহার হয় ওকে তো সত্যিটা আসলে তো আপনার কাছে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে যত প্রয়োজন সবই আছে আপনার একটা মেল ফ্যাক্টরি তৈরি করার জন্য ভাই এ টু জেড একটা একটা ঘর তৈরি করার জন্য মেল ফ্যাক্টরি তৈরি করার জন্য এ টু সেট সি পারলিং জেড পার্লিং বেকিং শিট ডালেটিন ফোফাইল টিন ফাইবার টিনটা স্ক্রু সহ সব আমাদের কাছে পাবেন

বিভিন্ন কালার আছে এই যে এটাই আমাদের ফ্যাক্টরি আপনার এই যে মালটা আমরা যাচ্ছে এটা যাবে সিলেট এটা যাবে খাগড়াছড়ি এটা যাবে আমরা ভাঙ্গামাটি সারা বাংলাদেশ চতুর্থ জেলা ভাই আমরা এখান থেকে মালটা বানাই বিদেশে পাঠাই এটার মধ্যে ভাই আপনার কোয়ালিটি আছে ভাই হাজার হাজার কোয়ালিটির মাল আছে আপনারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে কাজ করে নিতে পারেন মানে হান্ড্রেড কোয়ালিটিফুল মাল পাবেন ইনশাল্লাহ আমরা হচ্ছে দেখলাম যে এইগুলা শীতের শীতগুলো বাংলাদেশ থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে তারপরে এই মেশিনের রাইসার ডিজাইন হয় হ্যাঁ হ্যাঁ আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি বড় বড় এক একটা কয়েল যে দেখলাম এ দেখালাম পাঁচ টন ছয় টন এই কয়েলগুলো থেকে আমরা যাচ্ছে এর কালিটিনগুলো প্রোফাইলটিনগুলো তৈরি করি এগুলো আপনার আমরা মেশিনে পিছন দিয়ে ঢুকাই দিলে ডাইস হয়ে সামনে কারো আট ফুট নয় ফুট দশ ফুট বারো ফুট চোদ্দ ফুট ষোলো ফুট যত ফুট পাবেন তত ফুটে আমরা কেটে দিতে পারি কাস্টমাইজ করে দিতে পারি ওকে তো এইগুলো আসলে কিভাবে অর্ডার দেয় বা পেমেন্ট করেন কিভাবে করতে হয় আপনার অর্ডার সিস্টেম হলো আপনি যদি আমাদের দোকানে আসেন সরাসরি চলে আসবেন আর যদি দোকানে না আসেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সাইজ দিয়ে ভিডিও কল দিয়ে মাল দেখে আমাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট করে দিলে আমরা মাল পাঠিয়ে দিব আমাদের মাল পাঠানোর ব্যবস্থা ভাই খুবই সোজা একদম যত ট্রান্সপোর্ট আছে ভাই যেমন রেগুলার আমরা সুরমা ট্রান্সপোর্টে আপনার সিলেট লাইনে মাল পাঠাই তারপরে জনপ্রিয় বঙ্গের ট্রান্সপোর্টে উত্তরবঙ্গে মাল পাঠাই হিরে ট্রান্সপোর্টে বরিশাল মাল পাঠায় কুমিল্লা করে কুমিলে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের ইংলিশ রোড বা দোলাই গেল সব ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের মধ্যে পাঠিয়ে দিতে পারি পার পিস দশ কুড়ি নয় কুড়ি পার পিস পঞ্চাশ টাকা চল্লিশ টাকা নেয় আর ট্রান্সপোর্ট বেশি ভালো হলে ট্রান্সপোর্ট একটা গাড়ি নিয়ে ডাইরেক্ট বাড়িতে পাঠাইতে পারে ডাইরেক্ট হোম ডেলিভারি দিতে পারি পৌঁছাওয়া সমস্যা আর পেমেন্টটা কীভাবে পেমেন্টটা হলো আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে সাইজ পাঠিয়ে দিয়ে আমরা মাল পাঠিয়ে দিব আর না হয় সরাসরি ভালো হয় আমাদের দোকানে চলে আসলে আমাদের দোকানের ঠিকানাটা খুবই সোজা চল্লিশ বাই দুই ফেন্স রোড নয় বাজার ঢাকা একদম মেন রোডের সাথে আসলেই হবে আমাদের কল দিলে হবে আমরা রিসিভ করে নিব সবচেয়ে ভালো স্ক্রিনে তার নাম্বার এক নাম্বারে দেবো তারপরে এসে কল দিলে হবে ভাই